ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং প্রাং পিং প্রং শনায় নমঃ। ওং লিং আধারশক্তি তারাই পিত্যাং নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠাশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, তেরোই পৌষ কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে দশটা তেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা শনিবার, যেহেতু বিশ্রামের দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করার দিন। দাতব্য কাজের ক্ষেত্রে যারা যুক্ত আছেন, যারা আয়রন শিল্প, জমিভিত্তিক কাজ, কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। যোগা, প্রাণায়াম, যোগ দান ধ্যান করেন যারা, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। আজকের দিনে তর্ক বিতর্ক করতে যাবেন না, চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। অনুরাধা নক্ষত্র দিয়ে দশটা তেরো মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, অনুরাধা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। কনসেপ্ট করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। নতুন পোশাক আশাক পরা বা কেনাকাটি করার ক্ষেত্রে ভালো হবে। শোভাযাত্রায় অংশগ্রহণ করা, অনুষ্ঠানে শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করা, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে দশটা তেরো মিনিট পরে পরে যেহেতু চলতে থাকবে চন্দ্র, এটি একটি ভয়ানক নক্ষত্র, সতর্কতার দরকার আছে। বিচ্ছেদের বাতাবরণ সৃষ্টি হতে পারে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। লড়াই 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 এই সমস্ত মানসিকতা যদি থাকে তাহলে আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা পনেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা এক মিনিটে সন্ধ্যার সময়। আজকের দিনে ত্রয়োদশী থাকছে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত, উনত্রিশ তারিখ পড়ে যাবে। তারপরে চতুর্দশী পড়বে। যেহেতু ত্রয়োদশী থাকছে তাই যারা রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশন নিচ্ছেন, রাষ্ট্র চালান, তাদের ক্ষেত্রে বিশেষ শুভ। এছাড়া স্থাপত্য কর্মের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। বাড়িতে কিন্তু যোগ যাগযজ্ঞ উপবাস করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। আর এই সময়কালের মধ্যে যদিও বা অনুরাধা নক্ষত্র বলছে নতুন পোশাক আশাক পরবেন, কিন্তু যারা গহনাগাটি কিনবেন, মানে বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে যারা গহনাগাটি বা পোশাক আশাক কিনবেন, তারা কিন্তু পরতে যাবেন না নতুন পোশাক আশাক। যাগযজ্ঞ উপবাস আজকের দিনে বাড়িতে করা উচিত নয়।
চতুর্দশী এরপরে পড়ে যাবে, সেক্ষেত্রে বলবো আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। সূর্যোগ থাকছে আজকে দিনে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। সংঘর্ষ হতে পারে, মানসিকতার মধ্যে সংঘর্ষ আসবে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। ঝগড়াটে মনোভাব থেকে দূরে থাকতে হবে, বদরাগী মেজাজ থেকে দূরে থাকতে হবে। গণ্ডযোগ এরপরে শুরু হয়ে যাচ্ছে। নৈতিকতার সঙ্গে কাজকর্ম করুন, নাহলে বিপত্তির সৃষ্টি হতে পারে, উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। গড়করণ থাকবে তিনটে চার মিনিট পর্যন্ত। যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করুন। যারা IT সেক্টরে কাজকর্ম করছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, ডিজাইনিংয়ের ক্ষেত্রে যুক্ত আছেন, আপনাদের ডিজাইনিংয়ের ক্ষেত্রে কৌশল সঠিকভাবে অবলম্বন করতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সঠিকভাবে মনোযোগ দিতে হবে আজকের দিনে। মনীষকরণ থাকছে আজকের দিনে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত মাস যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য একটু সতর্কতার সঙ্গে চালনা করতে হবে, তবেই ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হবে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার ভীষণ দরকার আছে। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা দার্শনিক জ্যোতিষবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, ডিটেকটিভ এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, গুপ্তচর বিভাগ, ম্যাজিশিয়ান যারা আছেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কেমিস্ট, আবিষ্কারক, কবিরাজি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, মেকানিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডেন্টিস্ট, যারা পুলিশ বিভাগ বা ইন্স্যুরেন্স এজেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, রেলওয়ে সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা সাইকিক পেশেন্ট নিয়ে কাজকর্ম করেন, অকাল্ট সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ইনস্টিটিউশনাল বা অর্গানাইজেশনাল হেড, অ্যাস্ট্রোলজার বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, স্পাই ডিপার্টমেন্ট চালান, ফটোগ্রাফি সংক্রান্ত কাজকর্ম করেন, মিউজিশিয়ান, আর্টিস্ট, ম্যানেজার ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোলজি ডিপার্টমেন্ট বা নিয়ে যারা কাজকর্ম করছেন, সায়েন্টিস্ট, নিউমোলজিস্ট, স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। ট্রাভেল এজেন্সি নিয়ে কাজকর্ম করছেন, ফরেন কান্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ক্রিমিনাল লয়ার যারা আছেন, ডিপ ডিসকভার যারা করেন বা সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, বা ভালো ফল পাবেন বলে মনে করছি। যারা পাবলিক স্পিকার আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া মাইনিং সেক্টরে ইঞ্জিনিয়ার যারা, তারা ভালো ফল পেতে যাচ্ছেন। প্লাম্বার, ক্রিমিনাল লয়ার যারা আছেন, পলিটিক্যাল লিডার ভালো ফল পেতে যাচ্ছেন। ইন্টেলেকচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চার যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে।
দশটা তেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। দশটা তেরো মিনিটের পরে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে উনত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। সকালবেলা অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সতেরো মিনিট থেকে বারোটা পর্যন্ত। অমৃতকাল থাকছে এগারোটা চার মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা ছাব্বিশ মিনিট থেকে দুটো নয় মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা পনেরো মিনিট থেকে ছটা আটান্ন মিনিট পর্যন্ত, সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা একান্ন মিনিট সকালবেলা, বারোটা থেকে দুপুরবেলা বারোটা থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত, বিকালবেলা তিনটা পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে বারোটা আটান্ন মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে দুটো চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। শেয়ার মার্কেট, ফাটকা, লটারি ইত্যাদিতে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত আছে, এই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা তেল, সীসা, কাঁচ, লোহা, ভূগর্ভস্থ মেটাল এবং অয়েল নিয়ে কাজকর্ম করেন, যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করেন, স্ক্র্যাপ মেটেরিয়াল নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে আমি বলবো ছটা পনেরো মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান বিশেষ ডিসিশন নেওয়ার জন্য। এছাড়া বারোটা বত্রিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা চোদ্দো মিনিট রাত্রিবেলা থেকে আটটা কুড়ি মিনিট রাত্রিবেলা এবং দুটো সাতান্ন মিনিট ভোর মাঝরাত্রির পর থেকে চারটে তিন মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা প্রেম নিবেদন করতে চাইছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গমে লিপ্ত হবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজ বা নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তারা বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন নটা একান্ন মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে সাত মিনিটে বিকালবেলা থেকে পাঁচটা এক মিনিট বিকালবেলা এবং এগারোটা উনচল্লিশ মিনিটে মাঝরাত্রি থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, আপনার কোনো স্থান পরিবর্তনের করার দরকার আছে, লিখিত চুক্তি করবেন, বিজনেস সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করবেন, প্রকাশনা মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা এক মিনিট বিকাল বিকালবেলা থেকে ছ সন্ধ্যা ছটা আট মিনিট পর্যন্ত। এছাড়া মাঝরাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা একান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা সাতান্ন মিনিট থেকে দশটা আঠেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে ছটা পনেরো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে ছটা পনেরো মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত, ওই দুর্মুহূর্তের মধ্যেই পড়ছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করবেন না। এছাড়া কালবেলা আরেকবার পড়ছে, সেটা হচ্ছে রাত্রিবেলা বিকালবেলা তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে দুপুরবেলা বারোটা উনষাট মিনিট থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে পাঁচটা এক মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং ভোর রাত্রিতে চারটে ছত্রিশ মিনিট থেকে ছটা ষোলো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময়গুলোকে কাজে লাগাবেন, খারাপ সময়গুলো ভালো সময়ের মধ্যে পড়ে গেলে ভালো সময় থেকে বাদ দিয়ে বাদ বাকি সময়গুলো বাজিয়ে ভালো সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটি কমেন্ট লিখুন, ভালো ফল পাবেন, পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিত শুভ ফল পাবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকবেন।